তুমি কি জানো কিভাবে সরল অঙ্ক করতে হয়? যদি না জানো তাহলে তুমি কি করে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের পেজ নাম্বার পাঁচ kose dekhi ওয়ান পয়েন্ট ওয়ানের নয়ের দাগে সরল করে এই অঙ্কগুলো করতে পারবে? যদি তুমি না জানো তাহলে আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো। দেখো নয়ের দাগের একের প্রশ্ন তেরো বাই পঁচিশ ইন্টু এক পূর্ণ সাতের আট। প্রথম এই প্রশ্নের মধ্যে এই যে এই ভগ্নাংশটা দেওয়া আছে এটাকে বলে মিশ্র ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশটাকে প্রথম এই রকম আকারে আমরা নিয়ে আসব, তারপর প্রশ্নটা করব। দেখো প্রথম আমি কি করব, এই যে ভগ্নাংশটা আছে তেরো বাই পঁচিশ সেটা যেমন আছে তেমনই লিখব। এরপর ইন্টু এটাকে আমরা ভেঙে এইরকম একটা ভগ্নাংশে তৈরি করব। কিভাবে করতে হয়, আটের সঙ্গে এক গুণ করতে হবে, আট এককে আট এবং গুণফলের সঙ্গে উপরে একটা যোগ করতে হয়, আটার সাথে পনেরো, পনেরো বাই আট পেলাম। এরপর আমরা কাটাকাটি করব। দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে হয় পঁচিশ, তাহলে দেখো তেরো তিনে গুণ করলে কত হয়, তেরো তিনে হয় উনচল্লিশ বাই পাঁচ আটে গুণ করলে কত হয় চল্লিশ। এরপর আমরা দেখব যে এই দুটো ভগ্ন এই ভগ্নাংশ যদি কাটাকাটি যায় তাহলে কিন্তু আমরা কাটাকাটি করব। এখানে দেখছি কাটাকাটি যাচ্ছে না, এবং আমরা আবার দেখব যদি উপরের সংখ্যাটা নিচের সংখ্যা থেকে বড় থাকে তাহলে ভাগ করতে হয়। এখানে আমরা দেখছি নিচের থেকে উপরের সংখ্যাটা ছোট আছে, তাহলে এখানে আর ভাগ করতে পারছি না। সুতরাং এটাই হচ্ছে নয়ের দাগের এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো নয়ের দাগের দুইয়ের প্রশ্ন দুই পূর্ণ পাঁচের আট ইন্টু দুই পূর্ণ দুইয়ের একুশ। প্রথম আমরা এই দুটো ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশ তৈরি করব। কিভাবে করতে হয় দেখো, তুমি এই দুটো সংখ্যা গুণ করব, তাহলে দু আটে দু আটে কত হয় ষোলো, ষোলোর সঙ্গে পাঁচ যোগ করব, দু আটে ষোলো আর পাঁচে ষোলো আর পাঁচে একুশ বাই নিচে কত আছে আট ইন্টু আবার আমরা এই দুটো গুণ করব, দু একুশে গুণ করলে কত হয় দু একুশে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই যোগ করব, বিয়াল্লিশ তেচল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ বাই একুশ। এরপর আমরা কাটাকাটি করব। দেখো একুশ আর একুশ, একুশ একে একুশ, একুশ একে একুশ কেটে গেল। আবার চারের নাম তাই চার দুই আট, চার এগারোই চুয়াল্লিশ, তাহলে আমরা কত পেলাম উপরে এক এগারোই এগারো বাই দুই এককে দুই। এরপর আমরা দেখছি যে নিচের থেকে উপরের সংখ্যাটা বড় আছে, তাহলে আমরা নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যাটাকে ভাগ করব। তাহলে দেখো দু পাঁচে হয় দশ, বিয়োগ করব এক হই, তাহলে আমরা উত্তর পেলাম এই যে একটা এই উপরে এবং দুইটা নিচে, তাহলে আমরা কত পেলাম পাঁচ পূর্ণ একের দুই। তাহলে নয়ের দাগের দুইয়ের প্রশ্নের সঠিক উত্তর পাঁচ পূর্ণ একের দুই, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো নয়ের দাগের তিনের প্রশ্নে দশ পূর্ণ তিনের দশ ইন্টু ছয় পূর্ণ চারের তিন ইন্টু চার বাই দশ। তাহলে প্রথম আমরা এই দুটো মিশ্র ভগ্নাংশকে এইরকম একটা ভগ্নাংশে নিয়ে আসবো, তারপর অঙ্কটা করব। তাহলে আমরা কি করতে হয়, এই দুটো সংখ্যাকে গুণ করতে হয়। তাহলে দশ দশে কত হয়, দশ দশে একশো, একশোর সঙ্গে উপরের সংখ্যাটা যোগ করবো, একশো একশো তিন যোগ করলে কত হয় একশো তিন, বাই নিচে কত আছে দশ ইন্টু ছ তিনে আঠেরো, আঠেরোর সঙ্গে চার যোগ, আঠেরো চারে বাইশ, বাইশ বাই তিন ইন্টু চার বাই এগারো, এটা তো আমাদের সেরকমই আছে।
এরপর আমরা কি করব, এগুলো কাটাকাটি করব। দেখো এগারো কে এগারো, এগারো দুয়ে হয় বাইশ, দুই এককে দুই, দু পাঁচে দশ, কেটে গেল। এরপর দেখো একশো তিনের সঙ্গে আমরা চার গুণ করব। আমি রাফ করছি, একশো তিনের সঙ্গে চার গুণ করলে কত হয়, চার তিনে বারো, চার একে চার, অর্থাৎ চারশো বারো বাই আমরা নিচে কত পেলাম দেখো, পাঁচের সঙ্গে তিন গুণ করবো, পাঁচ তিনে পনেরো, পনেরোকে পনেরো পেলাম। এরপর দেখো উপরের সংখ্যাটা বড় আছে, তাহলে নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যাটাকে আমরা ভাগ করব, চারশো বারো। দেখো পনেরোকে পনেরো, পনেরো দুগুণে পনেরো দুগুণে কত হয় তিরিশ, বিয়োগ করবো, বিয়োগ করলে একচল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে এগারো, এখানে দুই। এরপর দেখো পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো সাতে হয় একশো পাঁচ, একশো পাঁচ বিয়োগ করবো, বারো থেকে পাঁচ বিয়োগ করলে সাত, আর যাচ্ছে না, তাহলে এই সাতটা আমাদের এই উপরে হবে এবং পনেরোটা নিচে। তাহলে আমরা কত পেলাম দেখো সাতাশ পূর্ণ সাতের পনেরো, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে নয়ের দাগের তিনের প্রশ্নের সঠিক উত্তর সাতাশ পূর্ণ সাতের সাতের পনেরো। দেখো পরের প্রশ্ন, দেখো নয়ের দাগের চারের প্রশ্ন জিরো দশমিক zero two five into zero দশমিক জিরো দুই, এইটা আমাদের করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথম এই দশমিকগুলোকে আমরা তুলব। কিভাবে তুলবো একটু মনোযোগ দিয়ে শুনো। দেখো আমরা লিখবো সেই সংখ্যাটাই, দশমিকটা তোলার জন্য আমরা বাই লিখবো এবং দশমিকটা তোলার জন্য দশমিকটা তুলে দিয়ে লিখবো এক, তাহলে এখানে দশমিকটা উঠে গেল। এরপর দেখো দশমিকের পর কটা কটা সংখ্যা আছে, একটা দুটা তিনটা সংখ্যা আছে, তাই নিচে লিখবো আমরা তিনটা শূন্য, তাহলে দশমিকটা এখান থেকে উঠে গেল। তাহলে আমরা এখানে কত পেলাম দেখো শূন্য শূন্য পঁচিশ, দশমিকটা উঠে গেল শূন্য শূন্য পঁচিশ। এই যে শূন্য শূন্য পঁচিশ, তার মানে এটা হচ্ছে আমাদের পঁচিশ, কারণ কোনো সংখ্যার আগে যদি শূন্য থাকে তার কোনো মান থাকে না। তাহলে এখানটা এটা যেমন পঁচিশ, ঠিক এটাও পঁচিশ, তাহলে এটা আমাদের কত পঁচিশ সংখ্যা, ঠিক আছে। এরপর দেখো ইন্টু, এখানেও আমরা দশমিকটা তুলবো জিরো দশমিক জিরো দুই, দশমিকটা তোলার জন্য আমরা কি লিখব, দশমিকটা তুলে দশমিকের জন্য এক এবং দশমিকের পর দুটো সংখ্যা আছে তাই নিচে দুটো শূন্য, তাহলে এখান থেকে দশমিকটা উঠে গেল। তাহলে এখান থেকে কত সংখ্যা পেলাম শূন্য শূন্য দুই, তার মানে এখানে পেলাম আমরা শুধুমাত্র দুই। এরপর আমরা কাটাকাটি করব। দেখো দেখো কাটাকাটি যাচ্ছে না, আমরা কি করব পঁচিশের সঙ্গে দুই গুণ করব, পঁচিশ দুগুণে কত হয় পঞ্চাশ, বাই নিচে গুণ নিচেরগুলো আমরা গুণ করব, এক হাজারের সঙ্গে একশো গুণ করব। তাহলে এক হাজারের সঙ্গে যদি আমরা একশো গুণ করি তাহলে দেখো গুণটা অনেক বড়, কিন্তু এত বড় গুণটা আমরা মুখে মুখে করতে পারবো কীরকমভাবে। দেখো একে একে গুণ করলে কত হয়, একে একে গুণ করলে এক, এবং এইখানটায় তিনটা শূন্য, এইখানটায় দুটো শূন্য, তিন আর দুয়ে পাঁচটা শূন্য, তাহলে নিচে হয়ে যাবে আমাদের পাঁচটা শূন্য। তার মানে এত বড় গুণটার গুণফল এই যে দশ হাজার সরি এক লাখ, ঠিক আছে। এরপর দেখো উপরের একটা শূন্য আর নিচের একটা শূন্য কেটে গেল। এরপর আমাদের এই যে নিচে পেলাম দশ হাজার, এইটা দিয়ে পাঁচকে ভাগ করতে হবে, মানে দশ হাজার দিয়ে পাঁচকে আমাদের ভাগ করতে হবে। তুমি কি ভাগটা করতে পারবে? দেখো আমরা এই ভাগটা ভাগ করব না, আমরা এই ভাগটা বুদ্ধির সাহায্যে বা শর্টকাটের সাহায্যে করব। কীরকমভাবে দেখো, নিচে কটা শূন্য আছে? চারটা শূন্য আছে, তাহলে আমি চারটা শূন্য প্রথম লিখব। এরপর উপরে পাঁচ একটা সংখ্যা আছে পাঁচ, সেই পাঁচটা। এরপর দেখো উপরে কটা সংখ্যা আছে, উপরে একটা সংখ্যা আছে পাঁচ, তাই একটার পর দশমিক হবে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। অথবা তুমি এইটাকে দশ হাজার দিয়ে পাঁচটাকে ভাগও করতে পারো। দেখো আমি তোমাদের ভাগটাও করে দেখাচ্ছি। দেখো এটা দিয়ে এটাকে ভাগ যায় না, তাহলে আমরা কি করব, একটা শূন্য দশমিক নিয়ে আমরা একটা এখানটায় শূন্য নিয়ে নিলাম। দেখো এটা দিয়ে আবার এটাকে ভাগ যাচ্ছে না, তাহলে আবার শূন্য নিয়ে এখানে আবার একটা আমরা শূন্য নিলাম। এখনও কিন্তু এটা দিয়ে এটাকে ভাগ যায় না, তাহলে আবার শূন্য নিব, ঠিক আছে, এখনও কিন্তু যাবে না, তাহলে আবার শূন্য নিব। এরপর কিন্তু দেখো এইটা দিয়ে এইটাকে ভাগ যায়, মানে দশ হাজার, দশ হাজার পাঁচে পঞ্চাশ হাজার, তাহলে দশ হাজার পাঁচে কত হয় পঞ্চাশ হাজার, তাহলে মিলে গেল, কত পেলাম সেই সংখ্যাটা আমি বসাইছি। দেখো কিন্তু এটা আমি মুখে মুখে করলাম, ঠিক আছে, তোমাদেরকেও মুখে মুখেই করতে হবে, এত বড় ভাগ করা কি সম্ভব বলো। এরপর দেখো পরের প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে এই যে তিনটা তিনটে সংখ্যা দেওয়া আছে, তাহলে আমাদের প্রথম কাজ এই দশমিকগুলোকে তুলতে হবে। তাহলে আমরা কি করব দেখো শূন্য দশমিক শূন্য সাত লিখলাম, দশমিকটা তোলার জন্য বাই দিয়ে দশমিকটা তুলে দশমিকের জন্য এক, এরপর দশমিকের পর যটা সংখ্যা আছে তটা শূন্য আমাকে লিখতে হবে। এখানে দেখছি দুটো শূন্য, দুটো সংখ্যা আছে, তাই দুটো শূন্য, এরপর ইন্টু এই সংখ্যাটা জিরো দশমিক দুই, তাহলে আমরা দশমিকটা তুলবো, দশমিকের জন্য নিচে লিখবো এক, তাহলে দশমিকটা উঠে গেল। এরপর দশমিকের পর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য, রাইট। এরপর ঠিক সেরকমভাবে আমরা এটাও করব, দেখো শূন্য দশমিক পাঁচ, তাহলে দশমিকটা তুলে দশমিকের জন্য নিচে এক, এবং দশমিকের পর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য। এরপর আমরা কাটাকাটি করব, উপরে পেলাম সাত, দুই আর পাঁচ, শূন্যগুলোর কোনো কিন্তু মূল্য নেই, কোনো সংখ্যার আগে যদি শূন্য থাকে তার কোনো মূল্য নেই। তাহলে আমরা কাটাকাটি করবো, দেখো দুই এককে দুই, দু পাঁচে হয় দশ, এরপর পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ। এরপর দেখো সাতের সঙ্গে এক গুণ করলে কত হয় সাত এককে সাত, উপরে পেলাম সাত, নিচে কত আছে এই যে একশো আর দশ, তাহলে একশো আর দশ আমরা এরকমভাবে গুণ করব না, আমরা মুখে মুখে করব। তাহলে এক এককে কত হয় এক, আর এখানে দুটো শূন্য একটা শূন্য, মোট তিনটে শূন্য। এরপর দেখো আমরা এক হাজার দিয়ে সাতকে ভাগ করতে হবে, কিন্তু আগে যেরকম করে আমি এখানটায় দেখালাম সেরকম করে কিন্তু করব না, আমরা শর্টকাট নিয়মে করব। তাহলে কিভাবে দেখো নিচে তিনটে সংখ্যা তিনটে শূন্য আছে, আমি তিনটে শূন্য লিখলাম, এক এই যে সাতটা লিখতে হবে। এরপর উপরে যেহেতু একটা সংখ্যা আছে তাই একটার পর দশমিক, অর্থাৎ একটা শূন্যর পর দশমিক, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো নয়ের দাগের শেষ প্রশ্ন, এখানে তিনটে সংখ্যা দেওয়া আছে, তাহলে প্রথম আমাদের কাজ দশমিকগুলোকে তুলতে হবে। তাহলে আমি কি করব দেখো সেই সংখ্যাটাই লিখবো শূন্য দশমিক শূন্য নয়, দশমিকটা তোলার জন্য বাই, দশমিকটা তুলে দশমিকের জন্য এক, এবং দশমিকের পর তিনটে সংখ্যা আছে তাই তিনটে শূন্য। বেশ, এরপর গুণিত, তাহলে উপরে কত পেলাম আমরা? দেখো শূন্য শূন্য উনত্রিশ, তার মানে শুধুমাত্র উনত্রিশ। এরপর দেখো উপরে দুই দশমিক পাঁচ, দশমিকটা তুলে লিখবো নিচে এক, এবং দশমিকের পর একটা সংখ্যা তাই একটা শূন্য, তাহলে উপরে কত হলো পঁচিশ। উপরে কিন্তু দুই দশমিক পাঁচ আড়াই নয়, ওটা কিন্তু পঁচিশ হয়ে গেল, মানে দশমিকটা উঠে গেল। এরপর গুণিত, এখান থেকে কত আছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই বাই দশমিকটা তুলে এক, এবং দশমিকের পর তিনটে সংখ্যা আছে তাই তিনটে শূন্য, তাহলে দশমিকটা এখান থেকে উঠে গেল। উপরে কথা বললাম দুই। এরপর আমরা দেখো, এরপর আমরা কি করব, কাটাকাটি করব। দেখো দুই এককে দুই, দু পাঁচে হয় দশ, আবার পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করব, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমরা উপরে কথা পেলাম উনত্রিশ আর পাঁচ, তাহলে উনত্রিশ আর পাঁচে গুণ করবো, আমি রাফ করছি, উনত্রিশ আর পাঁচে গুণ করলে কত হয়, ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, দশ আর চার চোদ্দো, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ বাই নিচে কত আছে এক হাজার, আর এক হাজার আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা যদি এক হাজার আর এক হাজার গুণ করি তাহলে তুমিই বলো গুণটা কত বড় হবে। কিন্তু এই গুণটা আমরা খুব সহজেই মুখে মুখে করব। কিভাবে? দেখো এক এককে এক লিখলাম, আর যত শূন্য আছে তিনটা আর এখানে তিনটা, মোট ছটা শূন্য। বেশ, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এত বড় গুণ করার কোনো আমাদের দরকার হলো না। এরপর দেখো আমরা কিভাবে এই যে এই সংখ্যাটা নিচের সংখ্যাটা দিয়ে উপরের সংখ্যাটাকে ভাগ করব, মুখে মুখে করবো আমরা। কটা সংখ্যা, কটা শূন্য আছে? ছটা আছে, আমি ছটা লিখলাম, এক দুই তিন চার পাঁচ ছ। উপরে কত আছে? একশো পঁয়তাল্লিশ, আগের মতন। উপরে দেখো এখানে কিন্তু তিনটে সংখ্যা আছে, একটা দুটা তিনটা, তাই তিনটা শূন্যর পরে দশমিক হবে। তাহলে একটা দুটো তিনটের পর দশমিক, অর্থাৎ এইখানে দশমিক। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। নয়ের দাগের সব অঙ্কগুলো করলাম, দশের দাগের প্রশ্নগুলো পরের ভিডিওতে করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো।